বাবা মায়ের খুব আদরের মেয়েগুলো একটা সময় এমন একটা সংসারে এসে পড়ে, নিজের কথা চিন্তা না করে সংসারের হাজারটা দায়িত্ব ঘাড়ে নিলেও শুনতে হয় কি করেছো। বাচ্চা কাচ্চা যত বড় হচ্ছে তত অশান্তি যেন বেড়েই চলেছে, তাই এমন একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আমার ছোটবেলাটাকে খুব মিস করতেছি। কেন জানেন? ছোটবেলায় যখন পরীক্ষা দিতে যেতাম আম্মু আমার সাথে ঠিক এই কাজগুলোই করতো। পরীক্ষা দিতে যাওয়ার আগে আমার কি লাগবে না লাগবে সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখতো। আর আজকে আমি সেই ছোট্ট অনু আমার মেয়ের পরীক্ষার জন্য সবকিছু গুছিয়ে নিচ্ছি। যেহেতু আরিশামণি পরীক্ষা দিতে যাবে তাই সকাল সকাল উঠে ওর জন্য খাবার রান্না করে নিচ্ছি। আমার বাসায় গ্যাস থাকে না, এটা তো কম বেশি সবাই জেনে গিয়েছেন। সকালবেলা আরিশামণিকে যখন স্কুলে নিই ওর খাবারটা রান্না করতে গেলে আমার এত প্যারা খেতে হয়, তাই আমি একটা ইলেকট্রিক পাতিল কিনে নিয়েছি। এটা দিয়ে আমি সবকিছু রান্না করতে পারি, মাছ মাংস থেকে শুরু করে সবকিছু, এভরিথিং। আজকে আরিশামণির জন্য একটু খিচুড়ি রান্না করব, যেহেতু ওই স্কুলের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করে ওকে স্কুলে নিয়ে যেতে হবে, তাই আমি অল্প একটুখানি খিচুড়ি বসিয়ে দিলাম। অল্প একটু বললে ভুল হবে, এইটুক খিচুড়িও কিন্তু আরিশামণি সারাদিন খেতে পারবে, মানে প্রায় 2 থেকে 3 বার ওর খিচুড়ি হয়ে যাবে। আমার এই কিউট পাতিলটার একটা সুবিধার সাইড হচ্ছে আমি এই পাতিলটাতে রান্না বসিয়ে যেখানে সেখানে চলে যেতে পারি। খাবার হয়ে গেলে পাতিলটা অটো বন্ধ হয়ে যায়। এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে, এখন আমি আরিশামণির জন্য একটু খিচুড়ি নিয়ে নিব। আচ্ছা, অনেক আপুরাই আমাকে মেসেজ দিয়েছিলেন সেদিন আমি এই পাতিলটা কোত্থেকে কিনেছিলাম। আমি যে পেজ থেকে কিনেছি উপরে ভাইদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, স্ক্রিনেও পেজটা দিয়ে দিলাম। আপনারাও কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য এই পাতিলটা নিয়ে নিতে পারেন। এই দেখেন আমার কি সুন্দর খিচুড়ি, ডিম পোস্ট সবকিছুই হয়ে গেছে। যাই হোক, এখন হচ্ছে আরিশামণিকে খাইয়ে দিব। আজকে তার বাবাকে বলতেছে একটু স্কুলে নিয়ে যাও, ওকে একটু দিয়ে আসো নিয়ে আসো, আমার একটু কাজ আছে। কিন্তু সে তো নাসর বান্দা, যাবে না তো যাবে নাই। মেয়েকে যখন স্কুলে ভর্তি করতেছিল তখন আমি বললাম যে আর একটা বছর পরে ভর্তি করি, কিন্তু তার কথা হচ্ছে না, এখনই ভর্তি করা লাগবে, আমি নিয়ে যাব, আমি নিয়ে আসবো। কিন্তু এখন স্কুলে ভর্তি করানোর পর একটা স্কুলে নিয়ে যেতে আমি দেখিনি। অবশ্যই এটা নিয়ে আমি কখনো কিছু বলি না, কারণ সে অফিস নিয়েই ব্যস্ত থাকে। আজকে যেহেতু বাসায় আছে তাই তাকে একটু রিকোয়েস্ট করলাম। যাই হোক, সে যাবে না, কি আর করার, এখন আমিই তাকে নিয়ে যেতে হবে। আরিশামণিকে সুন্দর করে রেডি করে দিলাম। আজকে আরিশামণির এক্সাম শেষ, আমি তাকে জিজ্ঞেস করতেছিলাম তুমি কোথায় ঘুরতে যাবে। অবশ্যই সে এটার এখনো কিছুই বুঝে না। আমরা যখন ছোটবেলায় এক্সাম শেষ করতাম তখন নানু বাড়ি বেড়াতে যাওয়ার জন্য পাগল হয়ে যেতাম। অবশ্য আমার মেয়ে এখনো সেগুলো কিছুই বুঝে না, ছোট্ট একটা মানুষ। যাই হোক, আরিশামণিকে রেডি করে হচ্ছে স্কুলে দিয়ে আসলাম। তারপর আমি আসার সময় অনেকগুলো জিনিস নিয়ে আসলাম। বাজার করা থেকে শুরু করে সকালবেলা উঠলে যেন এক গাঁটটি দায়িত্ব আমার ঘাড়ের উপর বসে থাকে। এই দেখেন এখন বাজারগুলো নিয়ে আসলাম, এগুলো গোছাবো, রান্না করব, বিভিন্ন ধরনের কাজ আছে। সকাল 11:30 থেকে হচ্ছে 1:30 পর্যন্ত আরিশামণির ক্লাস থাকে। আর এই কিছুদিন যেহেতু এক্সাম চলতেছিল ওর, তাই হচ্ছে এক এক দিন এক এক রকম টাইম ছিল। যাই হোক, আজকে হচ্ছে 11:30 থেকে 1:30 পর্যন্ত ওর এক্সাম চলবে, আর এর মধ্যে হচ্ছে আমি সবকিছু গুছিয়ে নিব। বাসায় একদমই সবজি ছিল না, তাই অনেকগুলো সবজি একসাথে নিয়ে আসলাম। সবজি, পেঁয়াজ, ডাব, এই গরমে ডাব খেলে হয়তো শরীরের জন্য একটু ভালো, তাই বেশি দাম দিয়ে হলেও ডাব নিয়ে আসলাম। 180 টাকা করে হচ্ছে ডাবগুলো নিয়েছে। সাথে আমি মাছও নিয়ে এসেছি। এই ট্যাংরা মাছগুলো হচ্ছে আমি অনেক দিন ধরেই খাচ্ছি, আমার কাছে কেন জানি অনেক বেশি ভালো লাগতেছে ট্যাংরা মাছগুলো খেতেও অনেক বেশি মজা, তাই অনেকগুলো ট্যাংরা মাছ নিয়ে আসলাম। যদিও আমার ছোট মাছটা তেমন একটা খাওয়া হয় না কাটার ভয়ে, কারণ কাটতে অনেক টাইম চলে যায়। যে টাইমটা আমি মাছ কাটি সেই টাইমটা হয়তো আমার অনেক কাজ করে ফেলতে পারি। যাই হোক, তারপরও কি আর করার, ছোট মাছও মাঝে মাঝে খেতে হয়। এখানে ছোট মাছ, বোয়াল মাছ, পেঁয়াজ, কলা, মিষ্টি কুমড়া, রান্নার জন্য যা ধরনের মশলা লাগে সবকিছুই আমি সুন্দর করে গুছিয়ে নিয়ে রান্নাটা তাড়াতাড়ি করে বসিয়ে দিচ্ছি, কারণ আরিশাকে স্কুল থেকে আনতে যেতে হবে আবার। এই তো আমার হচ্ছে এখানে মাছগুলো বসিয়ে দিলাম। প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে মশলা কষিয়ে এখন মাছগুলো ভালো করে কষিয়ে নিব। এই মাছগুলো রান্না করার সিস্টেম তো আমি তেমন একটা জানি না, তারপরও যতটুকু পারতেছি আমি ততটুকুর মধ্যেই রান্নাটা করে নিচ্ছি। আর এই তো আজকে রান্না করতে করতেই গল্প করতে করতে ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।